144 ধারা জারি করেছে বাসাইলে, যেখানে আমরা মুক্তিযোদ্ধার মিটিং করতে চেয়েছিলাম। দেখে গেলাম জীবনে বেঁচে থেকে অনেকদিন যে মুক্তিযোদ্ধাদেরও মিটিংয়ে বাধা দেওয়া হয় সেই দেশে, যে দেশকে পয়সা দিয়েছে মুক্তিযোদ্ধারা। বাতুলিতে বটতলায় বসার কথা ছিল, সব দোকানপাট বন্ধ করে দেওয়া হয়েছে। আমি সারা জীবন চেয়েছি মানুষের সুবিধা, মানুষের কোনো অসুবিধা হোক, সেই জন্যে মিটিং হলেই আমি ওখানে যেতাম। মিটিং হয়নি, যাইনি।
দাদা, গতকালকের ঘটনায় কোনো মামলা আপনারা করেছেন বা কি মামলা করেছেন?
গতকালকের কোন ঘটনা
গতকালকে আপনার বাড়িতে যে হামলা ভাঙচুর হয়েছে সেটা।
নিয়ম মতোই চলবে, এটা পুলিশরাই নাকি করবে, আমাদের দিক থেকে অভিযোগ করা হয়েছে।
দাদা, আমরা জানতে পারলাম যে আজকে একটা বিক্ষোভ মিছিল করার কথা ছিল এর প্রতিবাদে, সেটা।
না, সেরকম আপনাদের বলা হয় নাই। আমরা একটা প্রোগ্রাম করব, সেটা বিক্ষোভ হবে না জ্বালাও পোড়াও হবে না সেটা শান্তিপূর্ণ একটা বৈঠক হবে, এটা কিছু বলা হয়।
আচ্ছা, আপনার কোনো কার্যক্রমে বা আপনার কোনো যে রাজনৈতিক যে প্রোগ্রামগুলো হয়, এখানে কোনো পুলিশের কোনো বাধা আছে কিনা?
আমি তো জানি না পুলিশে বাধা আছে কিনা,
আপনি বাধা অনুভব করছেন কিনা?
আমি তো পুলিশ দেখি না,
না, এই যে।
আমি পুলিশে বাধা তো আমি দেখি নাই।
ঠিক আছে।
আর আমাকে আইন দিয়ে বাধা দিলে আমি সে বাধা মানবো, আমি বেআইনি বাধা মানি না। ঠিক আছে, ধন্যবাদ।